আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে অনেকদিন পর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। যদিও ক্যাপশন দেখে বুঝে গিয়েছেন যে আজকের ভিডিওটা কি, আনবক্সিং করব। যদিও আমার ইচ্ছা ছিল যে আমি আরেকটু আগে নিব, বাট আমার এখন মনে হচ্ছে আমি মনে হয় দেশের সবার লাস্টে হচ্ছে যে 17 প্রো ম্যাক্স নিতেছি। আমি কিন্তু হচ্ছে গরিবের গ্যাজেট থেকে হচ্ছে আমি আমার ফোন নিয়েছি, মানে 17 প্রো ম্যাক্স নিয়েছি। ফাইনালি হচ্ছে আমার হাতে চলে এসেছে। আর ওদের কিন্তু হচ্ছে তিনটা ব্রাঞ্চ, একটা হচ্ছে বসুন্ধরাতে, একটা হচ্ছে যমুনাতে, আর একটা হচ্ছে মিরপুরে। সো যারা যারা 17 প্রো ম্যাক্স বা যে কোনো আইফোন বা হচ্ছে ল্যাপটপ যা নিতে চান ওদের কাছে চলে যান। এই যে আমারটা ফাইনালি আমার হাতে চলে এসেছে। Thank you গরিবের গ্যাজেট, বলার সাথে সাথে হচ্ছে আমাকে বাসায় পাঠিয়ে দিছে। Thank you, thank you. তো চলেন আনবক্সিং করা যাক। আমি কিন্তু আমার যে কোনো ফোনে হচ্ছে আপনাদের সাথেই আনবক্সিং করছি, সো এটাও করছি। বিসমিল্লাহ। কালারটা খুব সুন্দর। হ্যাঁ, বিসমিল্লাহ। খুবই সুন্দর কালারটা, আসলে অনেক সুন্দর। আমাকে হচ্ছে গরিবের গ্যাজেট ওরা হচ্ছে একটা খাবারও দিয়েছে, আর আগে ভাগে লাগাইনি, কারণ আমি এমন একটা ভিডিও দেখছি যে ভিডিওতে এমন হয়েছে ফোন আনছে আর সাথে সাথে হাত দিয়ে পড়ে গেছে। আল্লাহ মাফ করুক। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।